বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা হাজির হয়েছি আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের বিশেষ বিশেষ শিরোনাম নিয়ে। তো আজকের বিশেষ বিশেষ শিরোনামগুলো শোনার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল। আজকে দৈনিক সিলেটের ডাকে প্রকাশিত প্রধান শিরোনামের মধ্যে রয়েছে, পরিদর্শন কমিটি নেই ছয় মাস ধরে, সিলেট কেন্দ্রীয় কারাগারে বাড়ছে অনিয়ম দুর্নীতি, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, কারা কর্তৃপক্ষ এই শপথ বাক্য মননে চেতনায় ধারণ করে বন্দীদের আলোর পথ দেখানোর কথা থাকলেও সিলেট কেন্দ্রীয় কারাগারে ঘটছে এর উল্টোটা। এই নিয়ে আজকের প্রতিবেদনটি রয়েছে দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠার। এছাড়া রয়েছে চুনারুঘাটের শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করলেন সেনাপ্রধান। হবিগঞ্জের চুনারুঘাটের শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সুধীবৃন্দ, অপর শীর্ষ সংবাদটি রয়েছে, ইলিয়াস আলীকে গুমের রহস্য ফাঁস করলেন র্যাব সদস্য। বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা সিলেট দুই আসনের সাবেক এমপি এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল রাতে বনানী রাস্তা থেকে অজ্ঞাত ব্যক্তিরা তুলে নেওয়ার দীর্ঘ এক যুগ পরে উঠে এলো ইলিয়াস আলী হত্যার রহস্য। এছাড়াও রয়েছে লন্ডনের সেই ফ্ল্যাট নিয়ে মিথ্যাচার, মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ। যুক্তরাজ্যে এবার মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন টিউলিপ সিদ্দিক। লন্ডনে বহুল আলোচিত উপহারের ফ্ল্যাট নিয়ে মিথ্যাচার করায় তার উপর পদত্যাগের চাপ জোরালো হয়েছে। বিপিএল সংবাদের মধ্যে রয়েছে, রংপুর জিতেছে বড় ব্যবধানে, সিলেটে অবিলম্বে ক্রিকেট লিগ শুরু করা জরুরি বলেছেন দৈনিক সিলেটের ডাকের চেয়ারম্যান দানবীর ডক্টর রাগীব আলী। সিলেট মোহামেডান স্পোর্টিং ক্লাবের সভাপতি বিশিষ্ট শিল্পপতি ও শিক্ষানুরাগী দানবীর ডক্টর রাগীব আলী অবিলম্বে সিলেটে প্রথম বিভাগ ক্রিকেট লিগ শুরু করার উপর গুরুত্ব আরোপ করেছেন। শ্রোতামণ্ডলী, অপর শীর্ষ সংবাদের মধ্যে রয়েছে, আজ রাতে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। দীর্ঘদিন পর তিনি তার ছেলে জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করার সুযোগ পাবেন, চিকিৎসার সুযোগ পাবেন। এই নিয়ে আজকের সংবাদ প্রকাশিত হয়েছে দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায়। হিথ্রো থেকে সরাসরি তাকে নিয়ে যাওয়া হবে লন্ডন ক্লিনিকে।
অপর শীর্ষ সংবাদগুলোর মধ্যে রয়েছে, দোয়ারাবাজারে বিএনপির কর্মী সভায় বক্তারা বলেছেন, বিএনপি নেতাকর্মীর জেল জুলুম ও রক্তের বিনিময়ে দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। দোয়ারাবাজার উপজেলা বিএনপির কর্মী সভা গতকাল সোমবার দুপুরে উপজেলা পরিষদ হলরুমে এই কথাগুলো বক্তারা বলেন। এছাড়া রয়েছে শান্তিগঞ্জে মোটরসাইকেল, সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে নিহত দুই। সুনামগঞ্জে শান্তিগঞ্জে মোটরসাইকেল, সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। এই শীর্ষ সংবাদটিতে আমরা তা জানতে পারলাম। রয়েছে হাওরের মাঠে মাঠে বোরো ধান রোপণের ধুম শীর্ষক সংবাদ দৈনিক সিলেটের ডাকের শেষ পৃষ্ঠায়। জগন্নাথপুরে বোরো ধানের চারা রোপণের ধুম পড়েছে। ঘন কুয়াশা, কনকনে শীত উপেক্ষা করে ফসলের মাঠে রোপণ কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এই সম্বলিত তথ্য দিয়ে আজকে দৈনিক সিলেটের ডাক প্রকাশ করেছেন হাওরের মাঠে মাঠে বোরো ধান রোপণের ধুম শীর্ষক সংবাদটি। শ্রোতামণ্ডলী, রাজনৈতিক মামলা শীর্ষক সংবাদটি প্রকাশিত হয়েছে আজকে দৈনিক সিলেটের ডাকের শেষ পৃষ্ঠায়। এতে বলা হয়েছে বিয়ানীবাজার বিএনপির একষট্টি নেতাকর্মী খালাস। আরও রয়েছে শাল্লার সাবেক উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা অবনী মোহন গ্রেপ্তার। সুনামগঞ্জের শাল্লা উপজেলার সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ও সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর সদস্য অবনী মোহন দাসকে গ্রেপ্তার করেছে। এই শীর্ষ সংবাদটিও আজকে প্রকাশ পেয়েছে দৈনিক সিলেটের ডাকে। এছাড়া রয়েছে মার্কেটার্স ইনস্টিটিউট বাংলাদেশের জাতীয় কার্যনির্বাহী কমিটির কর্পোরেট চুক্তি স্বাক্ষর হলো আজকে। সিলেট প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন শীর্ষক একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে দৈনিক সিলেটের ডাকে। এতে বলা হয়েছে জালালপুরে ব্যবসায় বিনিয়োগ করে প্রতারণার শিকার কুয়েত ফেরত প্রবাসী। জানা যায় দক্ষিণ সুরমার মোগলাবাজার এলাকার জালালপুর বাজারে ব্যবসা করতে গিয়ে কুয়েত ফেরত এক প্রবাসী ও আরেক ক্ষুদ্র ব্যবসায়ী প্রতারণার শিকার হয়েছেন। এছাড়াও সিলেট জেলা কৃষক দলের আহ্বায়ক কমিটি অনুমোদন এ শীর্ষক সংবাদটিও আজকে সুন্দরভাবে প্রকাশ পেয়েছে দৈনিক সিলেটের ডাকে। চিকিৎসা বিষয়ক সংবাদ প্রকাশ পেয়েছে ওসমানীর হেড নেক সার্জারি বিভাগীর বিভাগীয় সমন্বয় সভা ও প্রথম ডিপার্টমেন্টাল হেডস অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান। গতকাল এই হেড নেক সার্জারি অর্থাৎ আমরা যেটাকে বলি নাক কান গলা বিভাগের একটা প্রোগ্রামে Sylhet M A G Osmani medical college অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী এবং ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল পরিচালক ওমর রাশেদ মনির সাহেবের উপস্থিতিতে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয় এবং এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়।
এছাড়া রয়েছে রাজনগরে এক কোটি বাষট্টি লাখ টাকার সরকারি জমি উদ্ধার। এ ব্যাপারে জানা গেছে, রাজনগর উপজেলার ফতেপুর ইউনিয়নে হাওরের সরকারি এক কোটি বাষট্টি লাখ বিশ হাজার টাকা মূল্যের জমি দখল উচ্ছেদ করা হয়েছে। এটি অত্যন্ত আশাব্যঞ্জক একটি সংবাদ, যা দৈনিক সিলেটের ডাক অতি গুরুত্ব সহকারে প্রকাশ করেছেন। তো এই ছিল আজকের মোটামুটি দৈনিক সিলেটের ডাকের শীর্ষ সংবাদ। তো আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে যাবার মুহূর্তে আপনাদের সবাইকে আবারও সাদর সম্ভাষণ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাক থেকে আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল। তো আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনারা ভিজিট করবেন ডাব্লিউ ডাব্লিউ ডট সিলেটের ডাক ডট কম ডট বিডি অথবা বার্তা বিভাগ দৈনিক সিলেটের ডাকের ইমেইল সিলেটের ডাক at the rate of Yahoo dot com. সবাইকে অভিনন্দন জানাচ্ছি। খোদা হাফেজ।